আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, এই গরমের মধ্যে আমরা এখনও ভালো আছি। আল্লাহ ভালো রেখেছেন, ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমরা দুপুরে খেতে বসেছি। আজকে আছে দুপুরে রান্না করেছি ভাত, ঢেঁড়স ভাজি, একটি আম দিয়ে মাছের চচ্চড়ি, আর আছে লাউ দিয়ে মুরগির মাংস। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আমি প্রথম ঢেঁড়স ভাজি দিয়েই আমার খাওয়া শুরু করলাম। সাথে নিলাম শুকনো একটি মরিচ, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আল্লাহ রিজিকে যা লিখেছেন সেজন্য আল্লাহকে অনেক ধন্যবাদ। এটা হচ্ছে কচি একটা লাউ দিয়ে মুরগির মাংস, এটা অনেক মজা হয়েছে। আর ওইটা হচ্ছে আমের চচ্চড়ি। প্রচুর গরম, একটু টক খেলে ভালো লাগবে, সেটা মনে করেই আমের চচ্চড়িটা রান্না করলাম। তাছাড়া এখন কাঁচা আমের সময়, কাঁচা আমের সময় কাঁচা আম দিয়ে বিভিন্ন রকমের রেসিপি তৈরি করা যায়। তার মধ্যে আমার এই মাছের চচ্চড়িটা খুব ভালো লাগে খেতে, সবাই পছন্দ করে, তাই রান্না করা। এগুলো দিয়ে আজকে সবাই দুপুরে খাচ্ছে। দুপুরের খাবার অনেক সুস্বাদু ছিল। এত গরমের মধ্যে সবাই তৃপ্তি করে খাচ্ছে। আল্লাহকে অনেক ধন্যবাদ, আল্লাহ আমাদের এখনও সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমি ঝাল ঝাল করে ঢেঁড়স ভাজি দিয়ে আমার ভাতটা মাখাচ্ছি আর খাচ্ছি, অনেক মজা। আমার এই খাবারটা যদি ফারিয়া কিফের ব্লগে সে ফারিয়া খেত, এত মজা করে খেত, ওর খাওয়া দেখলেই মনে হয় যেন আবার খাই। ওর খাওয়ার যে এত সুন্দর ভঙ্গি, এত সুন্দর করে ও সাধারণ খাবারকে অসাধারণ করে খায়, যা দেখলেই মুখে পানি চলে আসে।
ওর খাবারের ভিডিওগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, মনে হয় যেন খুব তৃপ্তি করে ও সব খাবার খায়। আমার হাতের মধ্যে পানি লেগে আছে। এখন নেব আমের তরকারি। একটু টক, অনেকে খেতে পারে না, তবে আমার খুব ভালো লাগে। অনেকের কাছে টক দিয়ে ভাত ভালো লাগে না, কিন্তু আমার কাছে আমের সিজনে এই আমের চচ্চড়িটা খুবই পছন্দের। আমার ছেলে মেয়েরাও খায়। দুঃখের বিষয়, আমার একজন সদস্য এই খাবারটা খেতে পারছে না। ও দেখলে শুধু আফসোস করবে।